Preter-Raat. যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা।
প্রায় ২৫ বছর আগে ২০০০ সালের দিকে রাতের অন্ধকারটা যেন অস্বাভাবিকভাবে ঘন হয়ে গিয়েছিল। বাতাসে এক অদ্ভুত গন্ধ, কাঁচা রক্তের মতো, পচা মাংসের মতো, আবার কখনো ধূপ ধুনোর জ্বলা ধোঁয়ার মতো। এই রাতেই শুরু হয়েছিল তারানাথ তান্ত্রিকের ভয়ঙ্কর যাত্রা। তারানাথ ছিল এক রহস্যময় মানুষ। তার মুখ কখনো পরিষ্কার দেখা যেত না। সবসময় গায়ে থাকত কালো আলখাল্লা, কপালে লাল সিঁদুরের দাগ, আর হাতে থাকত হাড়ের মালা। বলা হতো সে অঘোরী সাধনা করে এমন এক শক্তির অধিকারী হয়েছে যা মানুষের বোঝার বাইরে। সে জপ করত এক অদ্ভুত মন্ত্র, ওম কালিকায়ায় নামাহা, রক্তে জীবন, মৃত্যুতেই মুক্তি। তারানাথকে দেখা যায় শ্মশানের ধারে, চারদিকে আগুন জ্বলছে, সদ্য দাহ হওয়া লাশের ছাই উঠছে বাতাসে। হঠাৎ শ্মশানের নির্জনতায় কুকুরের ডাকে পুরো পরিবেশটা কেঁপে ওঠে। তারানাথ মাটিতে একটা কালো ত্রিভুজ এঁকে তার মাঝে বসে পড়ে। সে লাশের ছাই হাতে নিয়ে মন্ত্র জপ শুরু করে। তার চোখ লাল হয়ে উঠতে থাকে আর অদ্ভুতভাবে আশেপাশে কুয়াশা ঘনীভূত হয়। হাড়ের মালাটা ঝনঝন শব্দ করতে থাকে, যেন কারো গলায় বাঁধা শিকল নাড়ছে। বাতাসে ভেসে আসে নারী কণ্ঠের কান্না। কোথাও কোনো নারী ছিল না, তবে সেই কান্নার শব্দ যেন মাটির নিচ থেকে উঠে আসছিল। তারানাথ হাসতে থাকে, এক ভয়ঙ্কর গা শিউরে ওঠা হাসি। সে বলে ওঠে, এসো, আজ তোমাদের রক্তেই শুরু হবে আমার সাধনার পর্ব। হঠাৎ চারদিকে অদ্ভুত সব দৃশ্য দেখা যায়। আগুনের শিখা থেকে বেরিয়ে আসে মানুষের মতো ছায়া, কেউ মাথাহীন, কেউ হাতবিহীন, আবার কারো মুখ নেই, যারা সবাই ঘিরে ধরে তারানাথকে, আর সে যেন তাদের নিয়ন্ত্রণ করছে। কেউ পালাতে পারছে না। আকাশ ফেটে বজ্রপাত হয়, কিন্তু আশ্চর্যের বিষয়, চারদিকে বিদ্যুতের আলো পড়লেও তারানাথের মুখ অন্ধকারেই ঢাকা থাকে। তার জপ থামেনি এক মুহূর্ত। হঠাৎ মাটির নিচ থেকে একটা লম্বা কালো হাত বেরিয়ে আসে এবং তারানাথের সামনে রাখা রক্তমাখা কলসিটি তুলে ধরে। তারানাথ ফিসফিস করে বলল, আজ থেকে শুরু হলো আমার কালো যাত্রা, যার শেষ হবে মৃত্যুর ওপারে। এরপর হাড় কাঁপানো চিৎকার শোনা গেল, যেন শত শত আত্মা একসাথে আর্তনাদ করছে। তারানাথ হঠাৎ চিৎকার করে ওঠে। তার চোখ থেকে লাল আগুনের মতো আলো ছিটকে পড়ে চারপাশে। আগুন জ্বলে ওঠে, কিন্তু এটি সাধারণ আগুন নয়, এটি কারো শরীরের মাংস খেয়ে শেষ পর্যন্ত ছাই করে দেয় এমন আগুন। চারপাশে থাকা অজস্র ছায়ামূর্তির হাত, পা, মুখ একে একে আগুনে ঝলসে যাচ্ছে।
মাটির নিচ থেকে এক ধ্বংসাত্মক গন্ধ বের হয়। হঠাৎ লোকচক্ষের অদৃশ্য সব প্রাণী উঠে আসে, হাড়ের মতো কঙ্কাল, মুখহীন আত্মা এবং দেহহীন শিকলবাহিত ছায়া। তারানাথ তাদের দিকে ইশারা করে আর সব ছায়া একসাথে আক্রমণ শুরু করে। রক্ত এবং ছাই মিলিত হয়ে বাতাসে অদ্ভুত ধোঁয়া তৈরি করছে। তারানাথের কণ্ঠে একটি নতুন মন্ত্র শুনতে পাওয়া যায়। হঠাৎ চারপাশের স্থির অন্ধকারে মানুষের চিৎকার, কেউ পালাতে পারছে না। আকাশে গড়গড় শব্দ, মাটির নিচ থেকে ছায়ামূর্তির কাঁপানো হাঁটা, সব মিলিয়ে যেন প্রকৃতির নিয়মই ভেঙে যাচ্ছে। একটি ছায়া মানুষের দেহে প্রবেশ করে। সেই লোকটি চিৎকার করে, কিন্তু তার চিৎকার তখনও অদৃশ্য। চোখ দিয়ে রক্ত পড়ে, মুখ দিয়ে আগুন বের হয় এবং শেষ পর্যন্ত সে ধ্বংস হয়ে যায়। শুধু ছায়া রয়ে যায়, যা নাচতে থাকে তারানাথের আশেপাশে। তারানাথ হঠাৎ স্থির হয়ে যায়। তার সামনে রাখা রক্তমাখা কলসির ভিতর থেকে এক অদ্ভুত আলো বের হয়। সেই আলোতে দেখা যায় যে শত শত মানুষ একসাথে চিৎকার করছে, তাদের দেহ ছিন্ন হয়ে ছাইয়ে পরিণত হচ্ছে। হঠাৎ তারানাথ একটি মন্ত্র উচ্চারণ করে আর সমস্ত ছায়া এবং আত্মা একসাথে আকাশে উড়ে যায়। তারানাথ হাসি মুখে বলে, আজ থেকে এই পৃথিবী আর আগের মতো থাকবে না। যে কেউ আমার পথে এলে সে কেবল মৃত ও ছায়া পাবে। তারানাথ ধীরে ধীরে রক্তমাখা কলসিটি ছুঁয়ে একটি নতুন মন্ত্র উচ্চারণ করে। হঠাৎ চারপাশের সব দৃশ্যই বিকৃত হয়ে যায়। আকাশে লাল রঙের আগুন জ্বলে, মাটি ফাটল ধরে রক্ত বেরোচ্ছে আর মৃতদেহগুলি হঠাৎ আবার জীবিত হয়ে উঠছে। কিন্তু জীবিত হওয়া নয়, এরা শুধু ছায়া এবং রক্তের অভিশপ্ত রূপ, যারা মানুষের মতো আচরণ করছে না। এই ছায়াগুলি হঠাৎ মানুষের দিকে ধাবিত হয়। কোনো প্রতিরোধ নেই। যারা এদের সামনে আসে তাদের দেহ কেবল রক্তে ভিজে যায়। কেউ চিৎকার করতে পারে না, শুধু অদ্ভুত কণ্ঠস্বর বাতাসে ভেসে থাকে। তারানাথ হাসি মুখে সেই চিৎকারগুলো শুনছে এবং বলছে, এদের রক্তেই শক্তি, এদের ছায়াতেই জীবন। মাটির নিচ থেকে হঠাৎ গর্জনের মতো আওয়াজ, বড় বড় ছায়া এবং অদ্ভুত রূপের আত্মা উঠে আসে। তারানাথ এক এক করে ছায়াগুলিকে নির্দেশ দিচ্ছে। এক মুহূর্তে সমস্ত রক্তমাখা ছায়া একসাথে আক্রমণ করে। চারপাশের স্থান ভয়ঙ্কর হাহাকার আর অদ্ভুত অগ্নিঝলসে ভরে যায়। তারানাথ একটি লম্বা হাড়ের মালা গলায় পড়ে। তার চোখ এখন আগুনের মতো জ্বলছে আর তার স্পর্শে যে কোনো প্রাণী মাটি হয়ে যায়। হঠাৎ এক বাষ্প বের হয় যা মানুষের শরীর ভেতর দিয়ে ঢুকে রক্ত কাঁপিয়ে দেয়। তারানাথ বলেন, এখন এই দুনিয়ায় কোনো শরণ নেই, শুধু যারা আমার হাতে বাঁচবে তারা বেঁচে থাকবে।
এক ভয়ঙ্কর চিৎকারে সমস্ত ছায়া একত্রিত হয়ে আকাশে উড়ে যায়। মাটিতে শুধুমাত্র কালো ছাই আর রক্তের লেক বাকি। তারানাথ ধীরে ধীরে পিছিয়ে এসে একটি শ্মশানের মতো স্থানে বসে পড়ে। তার হাসি এখনও বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে। আজ থেকে কেউ নিরাপদ নয়, আমার কালো জাদু সব কিছু গ্রাস করেছে। সাথে সাথে বাতাসে এক অদ্ভুত ফিসফিস, যা বলে, এখান থেকে শুরু এবং কখনো শেষ হবে না।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও, তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।